ওই যে দিদি হয় না, ওই যে আদুরি মাসির তোমার দাদা আর বৌদি, মাসি হবে তো, মাসি মাসি বড় মাসি না।
Hello viewers, welcome back to Susmita's World. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর শীতকালে বিয়েবাড়ি কেমন কাটছে তোমাদের? তো আমরাও শীতকালে এই বিয়েবাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে আমার মেজো মামার মেয়ের বিয়ে, ঠিক আছে? তো মেজো মামার মেয়ের বিয়েতে চলে এসেছি সেজে গুজে। আমার গেট আপটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার বরমশাই এখানে ছবি তুলতে ব্যস্ত। তো যদিও ভিডিওটা কয়েকদিন আগের, বেশ কয়েকদিন আগের, তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি, অনেকদিন পর শেয়ার করছি। তো পুরো ভিডিওটাতে অবশ্যই সঙ্গে থাকবে আশা রাখছি, আর কমেন্ট করবে কেমন লাগছে। ওকে, তো এটা হচ্ছে বরমশাই, মানে আমার বোনের যে বরবাবু বসবেন, তো সেই বরের বসার জায়গা এটা। মামার বাড়ির ছাদের ওপরে এই জায়গাটা করেছে, খুব সুন্দর সাজিয়েছে দেখলাম ঝাড়বাতি দিয়ে, আর প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। ছাদের ওপর বর বসার জায়গা করেছে, খুব সুন্দর। আর নিচে ছাতনাতলা, নিচে বিয়ে হচ্ছে। তো প্রথমে ঢুকতেই তোমরা দেখতে পেলে সেই জায়গাটা, আর এরপরে আবার যখন বিয়েটা দেখাবো তখনও পুরোটা দেখতে পারবে। তো এখানে আমার এই যে এই মেয়েটা হচ্ছে আমার ছোটো মামার মেয়ে, আর আমার পুচকেটা দেখো কী করে বেড়াচ্ছে, ছুটে ছুটে বেড়াচ্ছে, আর ধূপধাপ করে পড়ছে, ছুটছে আর ধূপধাপ করে পড়ছে, কারণ এখানে কম্বল টম্বল সব পাতা রয়েছে, তো সেগুলোতে ওর হাঁটাচলা করতে গিয়ে অসুবিধা হচ্ছে। আর এমনিতেও এত পড়ে আর এত ছটফটে, যার জন্য এই সমস্যাটা হচ্ছিলো। আর এখানে আমার ভাইও ছিল। তো আমরা সবাই মিলে গেছি, আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে। তো আমার শ্বশুরবাড়ি থেকে গেছি, আর ওদিকে আমার মা, আমার ভাই, আমার বাবা সবাই গেছে। তো কী বলতো, এই অনুষ্ঠান এইসব উপলক্ষেই তো সবাই বেশ আত্মীয় স্বজনরা সবাই একসঙ্গে হওয়া যায়, তো খুব ভালো লাগে সেটা। সেই জন্য এইগুলো মিস করতে ইচ্ছা করে না, অনেক সময় হয়ে যায় মিস, কিন্তু মিস করতে ইচ্ছা করে না। তো এটা হচ্ছে ছাতনাতলা, আর এখানেও খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগলো। এখন সবার বাড়িতে মোটামুটি কম বেশি সাজানো হয়, আর খুব সুন্দর করে সাজানো হয়, যা দেখে খুবই ভালো লাগে। তো এগুলো আগে খুব একটা প্রচলিত ছিল না, এত সুন্দর সাজানো টাজানো। এখন তো কত রকম করে সাজাচ্ছে, খুব ভালো লাগে। তাই মনে হয় যে বিয়েটা আর কয়েক বছর পর হলে আমাদের, মানে আর কয়েক বছর পর বিয়ে হলে বলতে মানে আর কয়েক বছর পর জন্মালে ভালো হতো, তাহলে আর কয়েক বছর পর বিয়ে হতো, আর তাহলে এত সুন্দর সুন্দর জিনিসগুলো সব পাওয়া যেত। আর তারপরে কিন্তু যখন যেটা হওয়ার তখন তো সেটা হবেই। আর ওখানে ছাদনাতলা দেখালাম। তারপর এই জায়গাটা হচ্ছে রান্নাবান্না হচ্ছিলো এখানে। তো এখানে আমরা এবার চলে এসেছি, এখানে কফি স্টলও রয়েছে, তো কফি খাওয়ার জন্য চলে এসেছি। আর আমি কফি খাবো, আর আমার হাজব্যান্ড তো মেয়েকে নিয়েছিল, আর এটা হচ্ছে আমার মামার ছেলে, বড় মামার ছেলে। তো আর পিছনে দেখতে পাচ্ছ এটা আমার বড় মামা। তো এখানে আমি কফি খেতে চলে এসেছি। শীতকালে তো কফি তো খেতেই হয় মোটামুটি, যদিও আমার কফিটা খুব একটা ভালো লাগে না, স্যুট করে না আর কি, কফিটা খুব একটা ভালোও লাগে না। তো এই দেখো তোমরাও একটু কয়েক সিপ দিয়ে নাও আমার সঙ্গে। আর আমার ভাইও এখানে ছিল। আর এখানে আমরা কফি খাওয়ার পর আর একটা জিনিসও খাবো, সেটাও দেখতে পাবে, সেটা হচ্ছে মেটে কষা। অ্যাকচুয়ালি চিকেনের মেটে খুবই ভালো লাগে, চিকেন কারণ চিকেন মাটন সব কিছুরই মেটে খুব ভালো লাগে। আর এখানে মেটে কষা ছিল, মানে মেটেগুলো আলাদা করে রাখা হয়েছিল, সেগুলো কষিয়ে রাখা হয়েছিল। তো সেটাই আমি আর আমার ভাই দুজন মিলে এখানে বসে খাচ্ছিলাম। তো ভাই আমি যেহেতু হাত এঁটো করবো না ভেবেছিলাম, তো সেই জন্য ভাইকেই বলছিলাম খাইয়ে দিতে, সেই জন্য ভাই আমাকে খাইয়ে দিল। জেনারেলি ভাই কোনোদিন খাওয়ায়নি আমাকে, তো ভাইয়ের হাতে খেয়ে ভালোই লাগলো। আর তোমার হচ্ছে তারপর আমার হাজব্যান্ডকেও ডেকে নিয়ে আসলাম, তারপরে ওকেও কিছু খাইয়েছিলাম, সেটা যদিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো মেটে কষাটা খেতে খুবই ভালো ছিল। তোমরা এরকম কারা ভালোবাসো মেটে কষা খেতে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
ঠিক আছে, বৌদিকে নিয়ে চলে আসো, বিকাশ চলে এসছে। হ্যাঁ ঠিক আছে, চলে আসো। দেখো দিচ্ছি, ভালোবেসে খাবে না তো? না, হা করো, হা করো, আরে হা করো, খারাপ হবে না, তুমি খাবো, হা করো, হা করো, আরে হা করো, হা। ভাবছে কি আমি দিয়ে দিই, হা কোনোদিন তোকে পাবো না এরকম করে। হা করো, করো, হা করো, করো, করো। দেখো খাচ্ছে না, কত ভালোবেসে দেখছিস না? হা হা করো, হা করো, হা করো, হা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাল্টে দিচ্ছি না। না, ধরো, তোমাকে পাল্টে দিচ্ছি না। আগে চিনা দিয়ে দিচ্ছ হয়। পাল্টে দেখে দেখো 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 দেখো, পাল্টে পাল্টাইনি। এই দেখো, আরে এই দেখো, পাল্টে দিয়েছি। না, পাল্টে দিয়েছি। আরে পাল্টে দিয়েছি।
তো একটু আগে ভিডিওর যে পোর্শনটা দেখলে ওটা কি তোমরা বুঝতে পারলে কি হচ্ছিল? বর চলে এসেছে, তো বরকে বরণ করা হলো। আর ওখানে আমার ছোটো মামার মেয়ে, মানে বরের শ্যালিকা হচ্ছে ও, তো ও একটু বরকে ঠকাতে চেয়েছিল, মিষ্টির মধ্যে তোমার হচ্ছে যে লঙ্কা ভরে দিয়েছিল, কিন্তু বর এতটাই চালাক, বর কিছুতেই খায়নি আর ও খাওয়াতে পারেনি কিছুতেই। তো সেই জন্য ও ভীষণ হতাশ হয়ে গেল। আর তারপর তত্ত্ব নিয়ে যাওয়া দেখলে, আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো যেহেতু রাত অনেকটা হয়ে গেছে, এবার আমরাও খেতে বসে যাব। তো চলো খাওয়ার জায়গাতে দেখা হচ্ছে আবার। তো চলে এসেছি আমরা খাওয়ার টেবিলে, আর এখানে পাতা, টিস্যু আর যে মেনু কার্ড সেটা দিয়ে দিয়েছে। তো মেনুতে কী কী আছে দেখে নাও, ঝটপট দেখে নাও। লেবু স্যালাড, ফ্রায়েড রাইস, চানা পনির, চিপস, শাক, সাদা ভাত, মুগ ডাল, পঞ্চরত্ন, মাংস বা মাছ, তারপরে চাটনি, রসগোল্লা, তারপর হচ্ছে হজমোলা, সব কিছুই রয়েছে। তো খেতে বসে গেছি, আর আমার ভাই, আমি আর আমার হাজব্যান্ড, এই তিনজন বসেছি। আর ওদিকে সব দাদা, ঘুরতে যেতে তো সব দাদা টাদা সবাই মিলে বসেছে আর কি। রাত অনেকটাই হয়ে গেছিলো তো সেই জন্যে। আর এখানে রান্নাবান্না ভালোই হয়েছিল, বেশ ভালো হয়েছিল রান্নাবান্না। তবে যে চিকেন দিয়েছিল, চিকেনটা একটু শক্ত করে ফেলেছিল, যার জন্য সমস্যাটা হচ্ছিলো। ভাই ঠিকমতো খেতে পারেনি আর সবটাই আমাকে তুলে দিয়েছে। ফাইনালি আমিও লাস্ট পর্যন্ত খেতে পারিনি আর কি। তো এখানে ফ্রাইড রাইস, চানা পনির পড়ে গেছে। তো এগুলো সব ভালোই হয়েছিল খেতে। তো ভিডিও কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাও। তোমরা তো একটু কমেন্ট করো না। আর আমার ভাই পনির ভালোবাসে না, দেখো পনিরগুলো সব আমার পাতে তুলে দেবে, আর ওই রকমই করে ও। আর এই যে চিপসগুলো, এই চিপসগুলো খেতে খুব ভালো লাগে, এই পাঁপড়গুলো ভীষণই ভালো লাগে খেতে, বেশ টেস্টি হয় পাঁপড়গুলো। আর তোমার হচ্ছে যে একদম সিম্পলের ওপরে খাওয়া দাওয়াটা ছিল। আর এরকম সিম্পলের ওপরে হলে খাওয়া দাওয়াটা বেশ হজম করতেও সুবিধা হয়, বেশ ভালোই হয়, খারাপ কিন্তু হয় না, ভালো লাগছিলো, রান্নাটা ভালো হয়েছিল। আর মেয়ে তো প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করেই, সারাক্ষণ ছটফট ছটফট করে। আর এখানে সেই জন্য মেয়েকে নিয়ে আসিনি, মেয়েকে ওর দাদু দিদার কাছে সামলাতে দিয়ে দিয়েছি। আর দাদু দিদা যেহেতু আগে খেয়ে নিয়েছে সেই জন্য দাদু দিদা সামলাচ্ছিল, আর আমরা খেতে বসে গেছি। আর দেখো এই যে চিকেন পড়ে গেছে, কিন্তু চিকেন তো ছিল অ্যাভেলেবল, কিন্তু ছিল শক্ত, যার জন্য হচ্ছে তোমার খেতে সমস্যা হচ্ছিলো।
আর আমার বরবাবু তো চিকেন দেখেই খেলো না, না খেয়ে মাছ দিয়েই খেয়ে নিল। ও আর ওর কয়েকটা জায়গায় এত নিমন্ত্রণ পড়ছিল, যার জন্যে ওর হচ্ছে তোমার আর চিকেন খেতে ইচ্ছে করছিল না। যদিও ওর মাটন খাওয়া বারণ রয়েছে, সেরকম মাটন খেতে পারবে না ও, অল্প অল্প খায় কোথাও কোথাও। আর সেই জন্য চিকেনটা ওর মানে খাওয়া উচিত আর কি ওর, কিন্তু ওর নিমন্ত্রণ পড়ে যায় প্রচুর, যার জন্য হচ্ছে তোমার মাটন খেতেই হয় বাধ্য হয়ে। আর এখানে দেখো আমার পাতায় পুরো, আমার থালায় পুরো চিকেন একদম স্তূপ হয়ে গেছে, কারণ ভাই সব তুলে দিয়েছে আমাকে, কিন্তু ফাইনালি আমিও খেতে পারিনি, নষ্ট হয়েছে। আর চাটনিটা খেতে ভালো ছিল। তোমার হচ্ছে সব মিলিয়ে যাই হোক খাওয়া দাওয়া ভালোই ছিল বেশ। আর এখানে একের পর এক খাবার দিয়েই যাচ্ছে, আর আমি তো খেয়ে উঠতে পারছি না, আমার বর সেই জন্য বকতে শুরু করেছে। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে রাত অনেক হয়ে গেছিলো, কিন্তু সিঁদুরদানটা দেখার আমার ভীষণ ইচ্ছে ছিল, কারণ বিয়েতে সিঁদুরদানটাই দেখতে ভালো লাগে। তো সেই জন্য সিঁদুরদান করতে এখানে সিঁদুরদান দেখতে চলে এসেছি। আর এই দেখো কত রাত হয়ে গেছে, তবুও দুষ্টুটার চোখে কোনো ঘুম নেই। আর ওর টুপিটা একটু বড় হয়েছিল তো সাইজে, যার জন্য ওর একটু সমস্যা হচ্ছিলো, বারবার খুলে ফেলছিলো, খুব মুশকিল হচ্ছিলো। আর এখানে আমি ওকে সোফায় ফাইনালি বসিয়ে দিয়েছি। এত ঝামেলা করছিল, এত দুরন্ত। আর আমার এই দেখো ক্লিপটা খুলে নিয়েছে, ও সব কিছু খুলে নিচ্ছিলো। তারপর আমি যে বড় হারটা পরেছি এখনও পর্যন্ত তো তোমরা দেখতে পাচ্ছ, একটু পরে আর দেখতে পাবে না, কারণ হচ্ছে তোমার ও হারটা নিয়ে নিজের গলায় পড়েছিল। ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করতে গেছিলাম একটু পাশেই বড় মামার বাড়ি, সেখানে কিন্তু ও ঘুমোলোও না। আর ফাইনালি হচ্ছে তোমার হারটা আমার ছিঁড়ে দিল। খুব ভালো হারটা ছিল, এত ভালো লাগতো হারটা, অনেক দিনের হার, আমার বিয়ের হার, ছিঁড়ে দিল পুরো। এত সুন্দর শ্রীহরি হার ছিল তো শখ করে কিনেছিলাম, তো সেই জন্য খুব পছন্দের ছিল। ডিজাইনটাও খুব সুন্দর ছিল, অনেকে খুব বলতো যে খুব সুন্দর ডিজাইনটা। তো ছিঁড়ে দিল, এত খারাপ লাগছিল। তো ওটা তো সারানো যাবে না, এমনভাবে ছিঁড়ে দিয়েছে, পুরোটাই পুরো বাতিল চলে গেল একদম, ভালো হারটা আমার নষ্ট হয়ে গেল। এত দুরন্ত, এত দুরন্ত, প্রতি পদে পদে এত বিপদ ঘটাচ্ছে, খুব মুশকিল হয়ে যাচ্ছে ওকে সামলানো। আর এখানে হচ্ছে তোমার একটা জিনিস পুরো এখনকার দিনে তো নিজেরা সাজানো নেই, সবাই ব্রাইডাল মেকআপ করে, পার্লার থেকে সেজে আসে। কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় জানো, এখানে আমার বোনকে, মানে আমার মেয়েকে, আমার বোনে, এই মামার মেয়েকে হচ্ছে তোমার নিজেরাই সাজিয়েছে, আমার বৌদি আরও কয়েকজন মিলে নিজেরা সাজিয়েছে। তো নিজেরা সাজিয়েও মানে পার্লারের থেকে যেন বেশি ভালো লাগছে, খুব ভালো লাগছিলো। আর এই দেখো জামাই বরণ হয়, সেই জামাই বরণে আমার হাজব্যান্ড এইটা পেয়েছে, এই টি শার্টটা। আর এখানে জামাই বরণের প্রচলন রয়েছে, তোমরা কারা কারা জানো এই ব্যাপারটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো হচ্ছে তোমার এখন বরকে বরণ করা, জামাই বরণের পর্বই হলো, আর এখানে বরকেও বরণ করে নেওয়া হলো। আর এরপরে তোমাদের সঙ্গে সিঁদুরদানটা শেয়ার করছি।
এই আর কি না আর কি।
2, 3, হ্যাঁ একটু দাও, 4 আর 3 বার।
এই দেখে নামবে, সিঁড়ি আছে কিন্তু, দেখে নামবে, সিঁড়ি আছে।
এবারে এই কাপড়টা দিস আমাকে, ধরে রাখো।
এইটা সেফ জোন, এবার ঠেলাঠেলি শুরু হয় এরপরে।
না না অসুবিধা
না না, এটা মেলার থেকে ভয়ঙ্কর জিনিস, এটা ভয়ানক জিনিস।
না না, কেউ ঠেলা দেবে না।
দেখিস রে বন্ধু, এই তো শুরু হয়ে গেছে।
যাও। একটা হলো,
একজনে ধরে ধরে ঘোরো তো।
একটু ফাঁক, সরি দাঁড়া। 2, হ্যাঁ ওই তো, ওই তো, দাঁড়ান। 3,
যা হবে দিতে হবে, বিবাহ বার্ষিকী নাকি বলে হতে হবে।
4,
ভাই ধরিস রে টিকটিকি, তা তো সকাল থেকে খাইনি গো কিছু।
5।
আগে দমনি না। Smile smile smile.
আর এই দেখো এখানে দুষ্টুটা আমার হাতটা পুরো বসে আছে, আর কিছুক্ষণের মধ্যেই হাতটা ছেড়ে ফেলবে। আর আমার বরমশাইয়ের দেখো চোখটা ঢুলু ঢুলু হয়ে গেছে, ও প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে তোমার, ও তো তোমাদেরকে তো জানানোই হয়নি, ও থাইল্যান্ড গেছিলো। থাইল্যান্ড ট্যুরে আমার বড় ননদরা যে ট্যুর পায় হচ্ছে তোমার কোম্পানির ট্যুর, সেই ট্যুরে গেছিলো। ট্যুরটা বড় ননদরা নেয়নি, যেহেতু ওরা থাইল্যান্ডে এর আগেও গেছিলো, তো আমার হাজব্যান্ড গেছিলো সেখানে। আর এই দিনই, বিয়ের দিনই হচ্ছে তোমার ভোরবেলায় বাড়ি ফিরেছে, আর তারপর এখানে এসেছে। তো প্রচণ্ড জার্নি হয়েছে, যার জন্য হচ্ছে তোমার ও প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিলো, রাত্রিতে ঘুমাতে পারেনি আগের দিন।
গামছা খুলে দাও, গামছা খুলে দাও।
গামছা নাই, কাপড়ে পরে কাপড়টা নষ্ট হবে।
আরে গামছা ছবির ছবিটাই নষ্ট করে দিয়েছি। ছাড়াও গামছা মামছা। শাড়িতে বললে কি হয়েছে? ও শাড়ি দুদিন পরবে, নতুন কিনে দেবে আবার।
গামছা লাগবে তাহলে, গামছা লাগবে।
শাড়ি আছে তো একটা পাতলা। সাইড দাও, সাইড দাও, সাইড দাও। আরে সাইড দাও। আরে পরে দিয়েছি।
আস্তে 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 বলো।
ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরা।
চুপ কর, চুপ, থামো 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 থামো। বলো, শব্দ হলে আমি ভালো কি করি? বলো বলো। নম বিষ্ণুর মায়া সীতে সাধ্য পার্বতী হর বল্লভ যা জীব শঙ্কর গৌরী সিন্দুর শীতে শোভিতে। আস্তে আস্তে উপর। এবারে।
তো অনেক রাত হয়ে গেছে আর বিয়েও কমপ্লিট হয়ে গেছে। সিঁদুর দান দেখতে তো ভীষণই ভালো লাগে, সেটা দেখলাম। বর অনেক বকছিল কারণ ওর ঘুম পেয়েছিল প্রচণ্ড, কিন্তু তবুও ওটা দেখতেই হবে আর কি, সেই জন্য বকাঝকা খেয়েও ছিলাম। আর এবার আমরা ঘুমানোর জন্য যাচ্ছি আর এক মামার বাড়িতে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই রাখ।